মধ্যবিত্তদের সুরক্ষার একমাত্র মাধ্যম হলো শিক্ষা। পড়াশোনা ঠিকমতো করলে অন্তত টিউশনি করে হলেও চলা যাবে। আজ যারা দুনিয়াটাকে ফুটবল ভেবে ঠিকমতো পড়াশোনা করছে না, পরীক্ষায় বসছে না কিংবা লাইব্রেরির দিকে হাঁটছে না, তাদেরকে মাত্র বছর পনেরো পরে দেখো দুনিয়াই তাদেরকে ফুটবল বানাবে। এর ওর কাছে হাত পাতবে, সাহায্য চাইবে, করুণা ভিক্ষা করবে। শিক্ষা বলতে কেবল বই, স্কুল এবং সার্টিফিকেট অর্জনকে বলছি না, দক্ষতা অর্জনে মনোযোগী হওয়া দরকার। পৃথিবীর আগামী হবে দক্ষতা নির্ভর। জীবন ও জীবিকার জন্য যে কোনো এক অথবা একাধিক বিষয়ে দক্ষ হতেই হবে। ছাত্র জীবনে পড়াশোনা বাদ দিয়ে উৎসব উল্লাস করলে কোনো দিন ভবিষ্যতে ভালো কিছু হবে না। উৎসব উল্লাস করে কাটালে পরিণামে দুঃখ বোধ করতে হবে। উত্তরাধিকার সূত্রে যদি টাটা বিড়লার সন্তান না হও, তবে মনোযোগ দিয়ে পড়াশোনা করা উচিত। সম্প্রতি গুলতেকিন খানের একটি লেখার শেষ লাইনে, জীবনে যত ঝড় আসুক পড়াশোনা শেষ করতেই হবে, চোখ আটকে গেছে। হৃদয় কেড়ে নিয়েছে এই বাক্যটি, দিনভর ভাবাচ্ছে। বিশ্বের কত দেশে তরুণ তরুণীরা হাজারো প্রতিবন্ধকতা মোকাবেলা করে শিক্ষা ও উচ্চশিক্ষার জন্য দেশে বিদেশে ছুটছে, অথচ আমাদের দেশে শিক্ষা গ্রহণের সুযোগ প্রায় দুয়ারে দুয়ারে। রাষ্ট্রীয়ভাবে নাগরিক সেবায় নানা সীমাবদ্ধতা থাকলেও শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক এবং শিক্ষা উপকরণের বিশেষ কোনো অপ্রতুলতা নেই। দুঃখ শুধু শিক্ষায় শিক্ষার্থীদের আগ্রহ কম, অভিভাবককে লেগে থাকতে হয়, শিক্ষকদের রোজ খোঁজ নিতে হয়, তারপরও শিক্ষার্থীদের পড়ায় মনোযোগ নেই। আজকালকার শিক্ষার্থীদের দিয়ে রাজ্যের সব কাজ করানো যায়, কেবল পড়াশোনা বাদে। শহরে গ্রন্থাগারগুলো পাঠকের অভাবে ধুঁকছে, লাইব্রেরিগুলোতে পাঠক গল্প উপন্যাস খোঁজে না। শিক্ষার্থীরা শ্রেণী পাঠ্যর গাইড বই ছাড়া অন্য কোনো ভালো বইয়ের নাম জানে না। সারা বাংলাদেশের প্রায় একই চিত্র, ক্লাসে উপস্থিতি নেই। পরীক্ষার খাতা পড়ে নম্বর দিলে পাশ করানো কঠিন, হোমওয়ার্ক দিলে সে শিক্ষক অপ্রিয় হয়ে ওঠে। নানা সমীকরণ মিলিয়ে কেউ কেউ প্রাইভেট টিউটরের কাছে যায়। মোট কথা, পেছন থেকে তাগিদ না দিলে সন্তান পড়ছে না। যারা অভিভাবক হিসেবে সচেতন, শুধু তাদের কতিপয় সন্তানেরা ভালো করছে, বাকিদের অবস্থা গতানুগতিক, কেবল সার্টিফিকেট সর্বস্ব পড়াশোনা। এহেন পড়াশোনা জাতিকে হাজার বছর পিছিয়ে দিচ্ছে।
ছেলের মাস্টার্সের সার্টিফিকেট আছে, কাজে তার দ্বারা কৃষিকাজ হবে না, শ্রমিক ভিসা বিদেশে যেতে পারবে না, ফলাফলে দেশে লাখ তিরিশেক বেকার। মেয়ে অনার্স মাস্টার্স পাস, তবু বিয়ে হচ্ছে না, বয়স এবং শিক্ষা মিলে পাত্র পাওয়া যাচ্ছে না, ফলাফলে অভিভাবকদের দুশ্চিন্তা বাড়ছে। আজ যারা নামস্তে পড়াশোনা করছে তাদের সামনের দুদিন তারা অনুধাবন করতে পারছে না। ঠিক মতন পড়াশোনা না করলে সার্টিফিকেট গলার কাটা হবে। কাজে মধ্যবিত্ত থেকে উত্তরণের জন্য দক্ষতা নির্ভর পড়াশোনা করতে হবে। আর কিছু না হোক, শিক্ষার নিজস্ব মূল্য আছে। পরিণামে যদি ধ্বংস থাকে, তবু তা যদি শিক্ষিতের পন্থা অনুসরণে হয়, তাহলে তা সমাজে দৃষ্টান্ত স্থাপন করে। বারবার বলি, পড়াশোনায় মনোযোগী হও, রোজ নিজেকে অতিক্রম করো। পড়াশোনা কোনো দিন কাউকে ন্যায্যতা থেকে বঞ্চিত করেনি। পড়াশোনায় ভালো না হলে সারা দুনিয়া তোমাকে লজ্জা দেবে। তথ্য প্রযুক্তি ব্যবহারে স্বাক্ষর না হলে রোজ পিছিয়ে পড়বে। নিজেকে আবিষ্কারের জন্য, জাত চেনানোর জন্য বই মানুষকে পথ দেখায়। যারা তোমায় পড়তে বলে, রোজ নতুন কিছু শিখতে বলে, তাদের কথাও ও ভাষা এই সময় তিক্ত ঠেকতে পারে, কিন্তু ভবিষ্যতে আফসোস করবে। মাত্র কয়েকটি বছর জ্ঞান সাধনায় ব্যয় করলে সারা জীবনই সুখেই যেত। জ্ঞানের নিজস্ব আলো আছে। সকল সীমাবদ্ধতা থেকে উত্তরণের জন্য জ্ঞান পথ সৃষ্টি করে। যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী নয়, তারা কোনোভাবে এক নয়। অশিক্ষিত মানুষ অর্থ সম্পত্তির মালিক হলে তা আরও ঝুঁকিপূর্ণ হয়। সম্পদ যদি সুপথে ব্যয় করা না যায়, তবে তা ধ্বংস অনিবার্য করে। সেজন্য শিক্ষিত জন সীমিত সম্পদের মালিক হলেও সেসব সুষম বন্টনের মাধ্যমে সুখ প্রশান্তি নিশ্চিত করতে পারে। অশিক্ষিত ধনবান অধিকাংশ ক্ষেত্রে অসুখী। শিক্ষার্থীরা পড় পড় এবং পড়। শিক্ষা অর্জনের মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন সূত্রে দশটি বছর বিনিয়োগ করো, বাকি সত্তর বছর সেটার ফল পাবে। উত্তরাধিকারের জন্য রেখে যেতে পারবে সোনালি ভবিষ্যৎ। তুমি অন্ধকারের থেকে এই সমাজের কাউকে আলোর সন্ধান দিতে পারবে না, অথচ প্রত্যেকের আকাশের উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বলে হওয়ার সুযোগ ছিল। শিক্ষা সেই সুযোগ সবার সামনে এনেছিল। কেউ হাত বাড়িয়ে নিয়েছে, কেউ পিঠ দেখিয়ে অবহেলা করছে, কেউ জিতেছে আর কে ঠকেছে। ইতিহাস থেকে শিখো।
আজ যারা সঠিক পথে নেই, চাইলেই কাল পরিবর্তনের সূচনা করতে পারে। শিক্ষা সব সময় দ্বিতীয় সুযোগ দেয়, যদি মনোযোগী হও। শিক্ষা আলোর পথ, যার পাশে হেঁটে তুমি হতে পারো উজ্জ্বল নক্ষত্র। নিজেকে গড়ার শ্রেষ্ঠ সময় হলো আজ, এখন। তাই বিলম্ব মানেই পিছিয়ে যাওয়া। পড়ো, শিখো, জ্ঞানী হও, কারণ অন্ধকারের আলো খোঁজো শুধু বিভ্রম। সকল ছাত্রছাত্রীদেরকে আমি অনুরোধ করব পড়াশোনার জন্য এবং পড়াশোনার বিভিন্ন বিষয়ে পড়াশ পরামর্শ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।